আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাকিল আহমদ। চলুন দর্শক, ম্যাচের বিস্তারিত জেনে নেই রিপোর্টে।
বাংলাদেশ ও ভারত এ দলের উত্তেজনাপূর্ণ সেমিফাইনালটা যেন ছিল নাটকীয় পূর্ণ এক থ্রিলার ম্যাচ। শুরু থেকে শেষ পর্যন্ত পেন্ডুলামের মতো দুলতে থাকা লড়াইয়ে কয়েকবারই সামনে এসেছিল জয়ের হাতছানি। আজ নিজেদের একের পর এক ভুলের খেসারত দিয়ে জয়ের প্রথম সুযোগ হাতছাড়া করেছিল বাংলাদেশ। তাদের সামনে 194 রান করে ভারত ম্যাচ টাই করে ফেলে। ফলে খেলা গড়ায় সুপার ওভারে, যেখানে রিপন মণ্ডলের দুর্দান্ত বোলিংয়ে পরপর দুই বলেই ভারত দুইটি উইকেট হারিয়ে ফেলে। ফলে আকবর আলীদের লক্ষ্য দাঁড়ায় মাত্র 1 রান। সহজ লক্ষ্যও কঠিন করে তোলার পর ওয়াইডের কল্যাণে জিতে ফাইনালে উঠল বাংলাদেশ। আজকের ম্যাচে শেষ বলে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল 4 রান। অবিশ্বাস্যভাবে 3 রান সিঙ্গেলস নিয়ে নিশ্চিত বাংলাদেশের জয়ের ম্যাচটি ছিনিয়ে নেয় ভারত। আর এতেই ম্যাচ গড়ায় সুপার ওভারে। রাইজিং স্টার্স ASIACUP এর ফাইনালে ওঠার লড়াইয়ে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং ভারত এ দল। টসে হেরে আগে ব্যাট করতে নেমে হাবিবুর রহমানের হাফ সেঞ্চুরি ও মেহরাব হোসেনের শেষের ক্যামিওতে ভর করে 195 রানের লক্ষ্য দিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের ক্যাচ ও ফিল্ডিং মিসের মহড়ায় ভারত 154 রান সংগ্রহ করে, ফলে ম্যাচ ট্রাই হয়ে যায়। শেষ ওভারে ভারতের জয়ের জন্য দরকার ছিল 16 রান। বোলিংয়ে ছিলেন রকিবুল। প্রথম দুই বলে মাত্র 2 রান খরচ করলেন, যদিও পরের দুই বলে দুইটি বাউন্ডারি হজম করেন তিনি। 4 বল শেষে ভারতের আরও নাগালে চলে আসে ম্যাচ। শেষ দুই বলে জয়ের জন্য দরকার ছিল মোটে 8 রান। এমন সময় দারুণ ব্রেক থ্রো ম্যাচে জমিয়ে দেয় রকিবুল। আউট হয়ে ক্রিজ ছাড়েন থিতু হয়ে যাওয়া আশুতোষ। যদিও শেষ বলের নাটকীয়তা তখনও বাকি। হার্ষাল দুবে অফ স্টাম্পের বাইরে ইয়র্কার লেন্থের বল সরাসরি লং অনে খেলেন। ব্যাটারের প্রথম রান নেয়ার পরপরই দ্বিতীয় রানের জন্য ছুটলেন। থ্রো ছিল কিপারে আকবর আলীর দিকে। 3 বল সংগ্রহ করেও স্ট্যাম্পে আঘাত করতে পারলেন না আকবর আলী। বাংলাদেশের এমন বাজে ফিল্ডিংয়ের সুযোগ ভালোভাবেই লুফে নেয় ভারত, আর ব্যাটাররা তৃতীয় রানটাও নিয়ে নেয় খুব সহজভাবেই। আর এতেই সুপার ওভারে দাঁড়ায় ম্যাচটি। এর আগে 195 রানের বড় টার্গেট তাড়া করতে নেমে ওপেনিং জুটিতে 53 রান তোলেন ভারত। ভৈরব সূর্যবংশী আউট হন 15 বলে 38 রানের ঝড়ো ইনিংস খেলে। আরেক ওপেনার প্রিয়াংশু আরিয়া 23 বলে 44 রান করেন, যদিও ব্যর্থ হয়েছেন নামান ধীরে। তিনি 12 বলে 7 রান করে ফিরে যান। অধিনায়ক জিতেশ শর্মার ব্যাট থেকে আসে 23 বলে 33 রান। এদিকে পঞ্চম উইকেটে দলের হাল ধরেন নেহাল ওয়াধেরা ও রামদীপ সিং। তারা পঞ্চম উইকেটের জুটিতে যোগ করেন 26 রান। শেষ 3 ওভারে ভারতের দরকার ছিল 39 রান, আর হাতে উইকেট ছিল 4টি। 18তম ওভারে বোলিংয়ে আসেন আব্দুল গাফফার। সেই ওভার থেকে আসে 10 রান। 19তম ওভারে বল তুলে দেওয়া হয় রিপন মণ্ডলের। তখন 12 বলে 21 রানের সমীকরণের সামনে। দ্বিতীয় বলে নেহাল ওয়াধেরার ক্যাচ ছাড়েন অধিনায়ক আকবর আলী।